অনেক অনেক নাটকীয়তার পরে, অনেক নাটক করে, অনেক ড্রামা করে পাকিস্তান সুপার ফোরের জায়গা কনফার্ম করলো।
Ɛna obusa me sɛ ɛna me sɛ deɛ ebi yɛ na ɔmo anaasɛ wɔ white saa white no
পাকিস্তান অনেক ড্রামা, অনেক নাটক, এত নাটকের পরে পাকিস্তান কিন্তু সুপার ফোরে জায়গা করে নিল এবং আবারও আমরা পাকিস্তানকে, ভারত এবং পাকিস্তানকে দেখব মুখোমুখি সুপার ফোরে।
ɔba de de nti white na kɔyɛ
পাকিস্তান এত ড্রামা করার কারণটা কি?
sometimes no mix ne
কালকে আমরা দেখেছি দুবাইয়ের টাইমে সাড়ে ছটায় ম্যাচটি শুরু হয়।
ebi wɔ hɔnom a ebi wɔ hɔnom a bɔnsa na ase
দুবাইয়ের টাইমে, ইন্ডিয়ান টাইমে আটটায় ম্যাচ শুরু হওয়ার কথা অফিসিয়ালি, এবং কালকে আমরা দেখলাম নটায় শুরু হয়েছে এবং দুবাইয়ের টাইমে সাড়ে সাতটায় শুরু হয়েছে।
ebi wɔ hɔnom a na ase keka na ɛyɛ mmoa ebi wɔ hɔnom a bɔnsa na keka saa mmaa na sometimes ɛna ɔmo de ne ɔmo de hyɛ wɔn akosua kumaa no
সাড়ে সাতটায় কালকে ম্যাচ শুরু হয়েছে, শুরু হওয়ার কথা সাড়ে ছটা, সে জায়গায় শুরু হয়েছে সাড়ে সাতটা, এক ঘন্টা পিছিয়ে দিয়েছে, এক ঘন্টা।
because sɛ wode joy ointment sɛ ɛma sometimes no ɛɛ wɔn sɛ wɔn na ɛma wɔyi but mi de nka joy ointment na yɛ sɛ ɔbaa sa wɔde sɛ ɔde na sɛ sɛ kumaa no
এটা কি পাড়ায় ক্রিকেট খেলা হচ্ছে বা পাড়ায় কোনো টুর্নামেন্ট আমরা দেখি, গ্রামের টুর্নামেন্ট দেখি, এরকম টাইম লেট করে এক ঘন্টা দু ঘন্টা তারা বলে লেট করে আসে।
the more na wode kosua
এটা কি আমরা পাড়ার ক্রিকেট খেলা দেখছি?
firi ne edu sɛ edu menses a
পাকিস্তান কি পাড়ায় ক্রিকেট খেলছে? পাড়ায় তাও এরকম এক ঘন্টা লেট করে আসলে তাদেরকে কিন্তু মানে অল উইকেট অল ওভারে জিতিয়ে দেয়, আমরা দেখেছি পাড়ার ক্রিকেটে।
kosua no a ɛbɛyɛ den sɛ nkosua no bɛtumi afa wo aba bɛ because sɛ wode
তার থেকেও তো জঘন্য পাকিস্তান ক্রিকেট বোর্ড এরা কি করতে চাইছে?
ebi a na ma
ভারতীয় দল হ্যান্ডশেক করেনি বলে ভারতীয় দলকে তারা অনেক কিছু বলেছে, আর এই যে পাকিস্তান যে নিয়ম ভঙ্গ করলো, এক ঘন্টা পিছিয়ে দিল, এতে কি হবে?
ɛnyɛ obi ordinary
এতে এসিসি কি সিদ্ধান্ত নেবে? এশিয়া কাপের যে চেয়ারম্যান মহসিন নাকভি এতে কি সিদ্ধান্ত নেবে? তারা এক ঘন্টা লেট করলো, এর জন্য কোনো সিদ্ধান্ত নেওয়া নেওয়া যাবে না।
yɛ science sɛ ɔso yɛ science
ভারতীয় দল হাত মেলায়নি বলে, হাত মেলে হ্যান্ডশেক করেনি বলে তাদেরকে অনেক কিছু, অনেক ভারতীয় দলের ই তাই, ভারতীয় দলের টাকা আছে বলে, ভারতীয় ক্রিকেট বোর্ড ধনী বলে এরকম ইয়ে দেখাচ্ছে, অহংকার, এত কথা।
course adeɛ
আর যে পাকিস্তান টিম কালকে এক ঘন্টা লেটে খেলছে, তারা এক ঘন্টা লেটে তারা মানে হোটেল থেকে বার হয়নি, এদেরকে এর জন্য কি সিদ্ধান্ত নেওয়া হলো এই এসিসির তরফ থেকে?
kakra yɛ ɛka sɛ
এর জন্য কি সিদ্ধান্ত নেওয়া হলো, এটা জানতে চাই আমি।
network network kɔɔ no mewie kora me yɛ network
পাকিস্তান যা মনে করছে তাই করছে, ওরা যা মনে করছে। প্রথমে বললো আমরা বয়কট করব, আমরা খেলবো না ইউএইর বিরুদ্ধে ম্যাচ, যতক্ষণ না ওই ম্যাচ রেফারিকে বয়কট করা হবে আমরা ম্যাচ খেলবো না।
very serious yes
তারপরে বললো আমরা ম্যাচ খেলবো, তারপরে এক ঘন্টা দেরি করে আসছে। এটা কি হচ্ছে?
insurance
এটা কি করছে পাকিস্তান ক্রিকেট বোর্ড বা পাকিস্তানের ক্রিকেটাররা? এটা কি পাড়ার ক্রিকেট ভেবেছে, যা ইচ্ছা তাই করছে?
dabi sɛ
পাড়ার ক্রিকেটের তো এত নিয়ম ভঙ্গ আমরা দেখি না।
যা মনে করছে তাই করছে, যা ইচ্ছা তাই করে নিচ্ছে পাকিস্তান, এবং ভারতীয় দলকে দোষ দোষ দিচ্ছে, ভারতকে আক্রমণ করছে সবসময়।
Seriously, nti na ɛma ma na sorry to say that.
ভারত শুধু হ্যান্ডশেক করেনি বলে এটা কোনো আইসিসির কোনো কারণ নয়, নিয়ম নয়, কোনো রুলস নয় আইসিসি।
Me no yɛ deɛ me from apampam na tumi ɛyɛ sɛ koraa no, I know everything from you.
এই এইটা একটা ক্রিকেটের সৌন্দর্য। এই হ্যান্ডশেক করাটা কোনো মানে ক্রিকেটের কোনো নিয়মই নয়, আইসিসির কোনো নিয়ম নয়, কোনো রুলস নয়।
Nti ɛno bɛtumi sɛ like wobɛ wobɛgyagya ho ayɛ biribi sei na wogya
এটা একটা সৌন্দর্য ক্রিকেটের, যে একে একে অপরের সাথে হাত মেলানো, গলা মেলানো, এটা একটা ভালো, কি সুন্দর দেখ, ভালো দেখায়, একটা সৌন্দর্য।
because me mekɔ kɔbɛyɛ no ɛyɛ diagnosis and
তা সেটা ভারতীয় দল নাই করেনি তো কি হয়েছে?
you know like adeɛ bi wɔ hɔ na wodi bɛti so the diagnosis know everything.
তোমরা যে এক ঘন্টা লেট করলে এর এর বিরুদ্ধে কি Step নেওয়া হবে? এর বিরুদ্ধে কি স্টেপ নেবে আইসিসি বা এসিসি?
Eti me no hu nipadua no saa na ɛte.
কারা তোমাদের বিরুদ্ধে কারা কমপ্লেন করবে?
Aduane a wobɛdi a ɛbɛma wo problem, aduane a wodi no, I know sɛ
Pakistan cricket board যা মন চাইছে তাই করছে, যা মন চাইছে তাই করছে।
sei na ɛkɔyɛ wɔ nipa fruit a wodi sei na
এক ঘন্টা লেটে আসলো কালকে, কালকে ম্যাচটাও হেরে যাচ্ছিল, অনেক নাটকীয়তার পরে কালকে ম্যাচ জিতেছে আমরা দেখলাম, এবং তারা সুপার ফোরের জায়গা কনফার্ম করলো।
ɛwɔ nneɛma bi wɔ hɔ nom a ɛwɔ sɛ wodi sɛ ɛbɛma mframa kɔ bɛsi bɛ bɛyɛ
আবারও ভারত পাকিস্তানের মুখোমুখি হবে এবং আবারও পাকিস্তানকে আমরা মুচড়ে ভেঙে দেবো।
deɛ na food a ɔba ɛwɔ sɛ wobɛdi na
ভারতীয় দল যে ফর্মে আছে, যে পারফরমেন্স করছে, আমরা কিন্তু পাকিস্তানকে আবারও হারিয়ে দেবো।
sɛ wohwɛ mmaa no bi
এরকম আমি গ্যারান্টি দিয়ে বলছি যে ভারত আবারও পাকিস্তানকে যেরকম হারালো লজ্জিতভাবে, সেরকম আমরা হারাবো আবারও দুবাই ক্রিকেট স্টেডিয়ামে।
na ɛkɔdu nine months mmɔfra ne watwe surprise. How?